রানাঘাটের ছোট্ট অস্মিকার কথা মনে হয় আপনাদের সবারই মনে আছে। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল সেই বিষয়টি। একটি ছোট্ট মেয়ে, সে বিরল রোগে আক্রান্ত ছিল। সমাজ মাধ্যমের যে কী জোর, সেটা সমাজ মাধ্যম দেখিয়েছে। তার যে ইঞ্জেকশনের টাকা, তার কিন্তু অনেকটাই জোগাড় হয়েছে। কিন্তু আজকে আমরা অস্মিকার কথা বলবো না। আজকে আমরা কথা বলবো আরেকটি ছোট মেয়ে, যার নাম আদৃতি মণ্ডল। আদৃতিও ঠিক একই রকম অস্মিকার মতন বিরল রোগে আক্রান্ত, যার চিকিৎসার জন্য প্রয়োজন ন কোটি টাকা। আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারে ন কোটি টাকা একটা বিশাল অ্যামাউন্ট। সেই অ্যামাউন্ট জোগাড় করতে কিন্তু হিমশিম পাচ্ছে তার পরিবার। আজকে আমাদের সাথে রয়েছে এই ছোট্ট আদৃতির মা। আমরা তার কাছে চলে যাব। কি হয়েছে, কি রয়েছে বিষয়টি, কি হয়েছে আপনার মেয়ের,
নমস্কার, আমি সীমা মণ্ডল। আমার দশ মাস বয়সী মেয়ে আদৃতি মণ্ডল। ও দু মাস ওর বয়স যখন ছিল তখনই ওরা ওর শরীরে বিশেষ আমরা চেঞ্জেস দেখতে পাই। তখনই আমরা রিপোর্ট টিপোর্ট করে ধরা পড়ে যে ও S M A type one রোগে আক্রান্ত। তো আমরা ভীষণই ডক্টরদের কাছে গিয়ে তারপর যখন জানতে পারলাম যে এই রোগের আগে কোনো চিকিৎসা ছিল না, কিন্তু বর্তমানে এখন এই রোগের চিকিৎসা হয়েছে, কিন্তু সেটা এতটাই ব্যয়বহুল, তো সেটাও প্রায় অসম্ভবের ব্যাপার। তো সে সেখানে ডক্টর বললো কি এই রোগের চিকিৎসার একটাই ভ্যাকসিন, জিন থেরাপি, জোলজেসমা নাম তার, আর তার প্রাইস হচ্ছে ষোলো কোটি। কিন্তু এখন সরকার যদি ট্যাক্স ছেড়ে দেয় তো তাহলে সেটা ন কোটিতে চলে আসবে। সেই আবেদন আমি সরকারের কাছে মানে আমরা জানিয়েছি, তো সরকার থেকে সেই আবেদনে মানে গ্রাহ্য হয়েছে যে আপনারা যদি যদি আপনারা যদি ন কোটি টাকা মতন তুলতে পারেন তাহলে ট্যাক্সটা মকুব হয়ে যাবে।
এখন কত টাকা প্রয়োজন?
এখন তো ওর একটা সংস্থা থেকে ইমপ্যাক্ট গুরু বলে একটা সংস্থা আছে, সেখানে সেই স্ক্যানারেই ওর নামে টাকা উঠেছে প্রায় চব্বিশ লাখ টাকা মতো। আর কিছু সংস্থা আছে, আর কিছু আমাদের পাড়ার থেকে ছেলেরা আমার গ্রামে কিছু কিছুভাবে কালেকশান হয়েছে। আর ফিরহাদ হাকিম ওনার মসজিদ কমিটি থেকে ওনাদের উদ্যোগে কিছু টাকা হয়েছে, মানে ক্যাশ টাকা দশ লাখ টাকা মতন ক্যাশ এসছে। তো মোটামুটি এখন ওই চৌত্রিশ লাখ টাকা মতন অ্যারেঞ্জ আমরা করতে পেরেছি এই মধ্যে। তো এইভাবে মানে মেন ব্যাপার হয়ে গেছে, আমার মেয়ে হসপিটালাইজড হয়ে আছে সেই ছাব্বিশে ডিসেম্বর থেকে এই আজ পর্যন্ত প্রায় পাঁচ মাস হয়ে গেছে। এবার মানে প্রত্যেক দিন হসপিটালের খরচা প্রায় দশ হাজার টাকা করে শুধু বেড ভাড়া লেগে যায়, আর তার উপরে রিপোর্টস আছে, সপ্তাহে সপ্তাহে রিপোর্টস। হসপিটালে থাকলে তো বুঝতেই পারেন যে কী কন্ডিশানে আমাদের দিন চলে।
আর এদিকে মেয়ের আবার এই চিকিৎসার খরচ মানে জোগাড় করা, একদিক দিয়ে জোগাড় করি তো আর একদিক দিয়ে খরচ হয়ে যাচ্ছে, এরকম অবস্থায় টালমাটাল চলছে। আর এমনকি আমার হাজব্যান্ড একজন মাছ ব্যবসায়ী, একেবারে নিম্ন মানে নিম্নবিত্ত পরিবারের। আমরা তো সবার কাছে আবেদন করছি যে সব সব মায়েদেরই তো মানে চেষ্টা যে তার সন্তান যেন ভালো থাকে বা সুস্থ হয়, অসুস্থ হলে সুস্থ হয়। কারণ নিম্নবিত্ত পরিবার বলে কি আমরা আমার বাচ্চাকে বাঁচাবো না, সেই স্বপ্ন কি আমাদের দেখার আর কি অধিকার নেই? তো সেই কারণে সমস্ত দেশবাসী তথা বঙ্গবাসী সবার কাছে আমার একটাই আবেদন, মানবিক আবেদন রাখছি যে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু এগিয়ে আসুন। সবাই সহযোগিতা ছাড়া এটা একেবারেই অসম্ভব। তো সেই কারণে সবার কাছে হাত জোড় করে বলছি, আপনারা যে যেখান থেকে দেখছেন যেমন করে পারবেন একটু সহযোগিতা করুন। একটা মানে এর তো টাইমের মধ্যে আবার ইঞ্জেকশানটা দিতে হবে, প্রায় দশ মাস তোর বয়স, দেড় বছরের মধ্যে ওকে ইঞ্জেকশানটা দিতে হবে। দশ মাস না, দেড় বছর, সরি, হ্যাঁ দেড় দেড় বছরের মধ্যে ওকে ইঞ্জেকশানটা দিতে হবে।
কত সময় রয়েছে বাকি আর ইঞ্জেকশন দেওয়ার?
আর হাতে ছ মাস মতন হাতে সময় আছে। তো সেই কারণে সবার কাছে এত দিনের যে লড়াইটা আমার মেয়েটা লড়ছে বেডে শুয়ে শুয়ে, যে যে বয়সটা ও হেসে খেলে কোলে উঠে আদরে মানুষ হওয়ার দরকার, ও সেখানে হসপিটাল বেডে একভাবে শুয়ে আছে। ওকে দেখতে গেলেই ও হাত উঁচু করে, কোলে নেওয়ার ক্ষমতা ওর কোলে নেব কীভাবে সেই ক্ষমতা ওর নেই। চারিদিকে ওর শরীরে পাইপ নল বসানো, সে ওকে নাড়ালেই ওর শরীরে ভীষণ মানে একটা অবস্থা, বুঝতে পারছেন, ভেন্টিলেশনে আছে ও, ওইভাবে সেইভাবে ওকে মুভ করানোও যায় না। তো ও শুধু ও শুধু চোখ দিয়ে বোঝাতে চায় যে মা আমাকে বাঁচাও, আমিও বাঁচতে চাই। হ্যাঁ, তো সেই কারণে আপনাদের কাছে একান্তই অনুরোধ করছি যে আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করুন।
এই হসপিটালে এতদিন ধরে ভর্তি হয়ে রয়েছে, তো বিশাল তো ব্যয়বহুল হয়ে যাচ্ছে বিষয়টা, প্রতিদিন দশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা গত দু মাস থেকে আর হসপিটালের পেয়ার করতেই পারছি না। প্রায় প্রায় সাত লাখ টাকা মতন মানে ডিউ হয়ে গেছে। তো হসপিটালও কন্ডিশন আমাদের বুঝতে পারছে, ওনারাও সহযোগিতা করছেন যে ওনারা টাকাটা নিয়ে তেমন চাপ দিচ্ছে না, কিন্তু কিন্তু সরকার মানে সরকারি হাসপাতাল তো নয়, বেসরকারি হাসপাতাল, আর সেই কারণে ওনারা বলছেন যে হ্যাঁ আস্তে আস্তে মেটাতে তো হবেই, এরকম কন্ডিশনে আছি আমরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজারহাটে, রাজারহাট শিবতলাতে আমার বাড়ি,
রাজারহাট শিবতলা।
নিউ টাউনে। হ্যাঁ,
একেবারেই এই ছোট্ট আদৃতি। আমরা অস্মিকার সময় তো সবাই এক হয়ে দাঁড়িয়েছিলাম, সবাই তার পাশে রয়েছি এখনো, কিন্তু এই ছোট্ট আদৃতির পাশেও আমাদের দাঁড়াতে হবে। সমাজ মাধ্যমের যে কি জোর, সেটা দেখাতে হবে আমাদের। এই অনুষ্ঠান যে এখন লাইভে দেখছেন বা পরবর্তী সময়ে দেখবেন, স্ক্রিনের তলায় নাম্বার যাচ্ছে। আপনার যতটা সামর্থ্য, যেটাই সামর্থ্য থাকে আপনার, একটু সাহায্য করুন। তার মা আজকে কাতর আবেদন করছে সমাজের কাছে।